সুধী ভক্তমণ্ডলী, গত লীলা শেষে আমরা আস্বাদন করেছিলাম মহাজ্ঞানী পরাশরের ঔরসে, মহাজ্ঞানী পরাশরের ঔরসে সত্যবতীর গর্ভে যমুনার মধ্যবর্তী কোনো দ্বীপে পুত্রের জন্ম হয়েছিল বলে পুত্রের নাম রাখা হয়েছিল কৃষ্ণ। দ্বীপে জন্ম হয়েছিল, সেই জন্য তার একটি পরিচয় হল দ্বৈপায়ন। পরবর্তীকালে বেদ বিভাগ করেছিলেন বলে তার নাম হয় মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি বেদকে বিভাগ করে ঋক, সাম, যজু এবং অথর্ব নামে উপহার দিয়েছিলেন। মহামতি ব্যাসদেবের জীবনে অসংখ্য কীর্তি স্থাপনের মধ্যে অন্যতম মহৎ কীর্তি হল বেদ বিভাগ। মানব জাতির কল্যাণ কামনায় ব্যাসদেব মহাভারত, বেদ, বিভিন্ন পুরাণ ইত্যাদি গ্রন্থের সঙ্গে ভাগবত পুরাণও রচনা করেন। 18 সহস্র শ্লোক সমন্বয়ে সমৃদ্ধ এই মহাকাব্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ভক্তি পিপাসু সাধক ভক্তদের কাছে নিঃসন্দেহে এক মহামূল্যবান সম্পদ বলে সর্বজন স্বীকৃত। তাই শ্রুতিতে বললেন যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যিনি যেভাবে আমার উপাসনা করেন আমি তাহাকে তদ অনুরূপী ফল প্রদান করি। সৃষ্টির বৈচিত্র্য আমাদের প্রকৃতির রুচি ভিন্ন ভিন্ন। কেননা ব্রজগোপিকাগণ তাহাকে পতিরূপে পাইবার জন্যেই সাধনা করেছিলেন, সেই জন্যই তাহাদের কাত্যায়নী পূজা, তাহাদের সাধনা কাত্যায়নী পূজা ব্যর্থ হয় নাই। পতিরূপে তাহারা শ্রীকৃষ্ণকে পাইয়াছিলেন। তাহা হলে দুর্লভ মনুষ্য জন্ম, মনুষ্য জন্মেই হচ্ছে ভগবত প্রাপ্তি হইয়া থাকে। তাই শাস্ত্রে মনুষ্য জন্মকে দুর্লভ জন্ম বলা হইয়াছে। মানুষ হইয়া জন্মাইলাম, অথচ তাহাকে পাইবার কোনো সাধনা নাই, পাইলাম না। শ্রুতি ইহাকেই মহতি বিনষ্টি বলিয়াছেন। এই মহতি বিনষ্টি হস্ত হইতে পরিত্রাণের জন্য যে মূল্য দিতে হয়, ব্রজ গোপিকাগণের জীবন সাধনা তাহার চরম আদর্শ। অন্যবাচ বিমুঞ্চথ, ব্রজগোপীরা ছিলেন এই শ্রুতি বাক্যের মূর্তি বিগ্রহ। কৃষ্ণময় ছিল তাদের জীবন। কৃষ্ণ কথা ছাড়া তারা কিছু জানতেন না, বলিতেন না। তাহাকে পাইবার জন্য যে মূল্য নিঃশেষে আত্মসমর্পণ, তাহাই হচ্ছে রাসলীলার মর্মবাণী, যাহাকে আরো পরিষ্কার করে বললেন বাসনা ধ্বংসকারীর বাসনার উদ্যোগ। সেই জন্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ রাসলীলায় এই মর্মবাণী তাহার অতুলনীয় ভাষার সৌন্দর্যে, ভাবের মাধুর্যে এবং প্রকাশ ভঙ্গিমার সৌকর্ষে বর্ণনা করিয়াছেন। ফেলালব, এই ফেলালব নামক ব্যাখ্যায় পাঠক পাঠিকাগণ ব্রজগোপিকার ন্যায় সর্ব আস্বাদনে ভগবত প্রাপ্তির সাধনায় উদ্ভূত হইবেন, প্রবৃত্ত হইবেন, এই আশা নিয়েই এই গ্রন্থ প্রকাশ করেছিলেন। সেই জন্যে আমরা আস্বাদন করব ফেলালব। সুকৃতি লভ্য ফেলালব কহে বারবার। গ্রন্থটির নাম হচ্ছে শ্রী শ্রী গোবিন্দ লীলামৃত। সুকৃতি লভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার। প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এই নির্ণয়ে অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ, তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পূর্ণ, সেই যার হয় ফেলা পাই সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা 16 পরিচ্ছেদ এই দৃষ্টান্ত দিয়া আছে। নিতাই গৌর হরি বল।
সুধী ভক্তগণ, শাস্ত্র মতে আজ আমরা জানলাম কত দূরহ কৃষ্ণ কৃপা পাইবার। তাই ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে নিজেকে আত্মগোপন করে রাখতে হবে। এখানে শ্রীমান মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীপাদকে বলেছিলেন, কখন? যখন রঘুনাথের দণ্ড মহোৎসব হয় তার ঠিক প্রাককালে। কি বলেছিলেন? অন্তরে বৈরাগ্য করো, না করো লোক দেখায়া, যথাযুক্ত বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। অর্থাৎ তুমি যদি প্রকৃত কৃষ্ণ ভক্ত হও, লোক দেখাইয়া কিছু করিবে না। সেই জন্যে তিনি এই শ্লোকটি বলেছিলেন। আজকাল আমরা দেখি আমি খুব বড় ভক্ত, আমার আচরণ, আমার চলাফেরা এমনই প্রকাশ পায় যাহাতে আত্ম অহংকার বর্তমান দৃষ্টান্ত দেখা যায়। তাই চারি বেদ দধি ভাগবত নবনীত, মতিলেন সুখ খাইলেন পরীক্ষিত। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর একথা বলে গেছেন। ধর্ম ধরণী ধূর্ত। তাহলে আজ আমরা কি জানলাম? মহাজ্ঞানী শুকদেব গোস্বামী, পিতা বেদব্যাস, মাতা ঘৃতাচী। ঘৃতাচীর গর্ভে যখন মহামুনি শুকদেব, সেই সময় শ্রীকৃষ্ণ চৈতন্য বেদব্যাস ভাগবত রচনা করলেন। যখন পুত্র প্রসব হবে, অথচ 16 বৎসর যাহাকে বলা হয় দিগম্বর, অর্থাৎ উলঙ্গ, মাতৃগর্ভ হতে তিনি বিনিষ্ট হতে চাচ্ছেন না। কেন ভূমিষ্ঠ হতে চাচ্ছেন না? পিতাকে বললেন, হে পিতু, তুমি মায়াকে সরিয়ে নাও, মায়াকে না সরালে আমি ভূমিষ্ঠ হতে পারছি না। তাই সঙ্গে সঙ্গে বেদব্যাস মায়াকে সরালেন, অমনি ভূমিষ্ঠ হয়েছিলেন মহামুনি শুকদেব। তাহলে প্রমাণ পাওয়া গেল রচয়িতা হলেন মহামুনি ব্যাসদেব এবং আস্বাদনকারী হলেন মহামুনি শুকদেব গোস্বামী। এইবার প্রচার করলেন তিনি কখন না, যখন এমনই একটি পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে এইবার আমরা আসব সেই আলোচনায়। প্রাচীন সরস্বতী, পূর্ব বাহিনী সরস্বতী তীর ধরিয়া চলিয়াছেন মহাপরীক্ষিত। দেখিলেন এক অদ্ভুত দৃশ্য, একটি শুভ বৃষ, একটি কৃষা গাভী, একজন দণ্ডহস্ত ধূর্ত ব্যক্তি। বৃষটি এক পদে দণ্ডায়মান, ভয়ে কম্পমান। গাভীটি মৃত বৎস ন্যায় রুদ্যমানা। ধূর্ত ব্যক্তিটি রাজ চিহ্নধারী লগ্রু দ্বারা পুনঃ পুনঃ আঘাত করিতেছে গো মিথুনের গাত্রে। দুর্বলের উপর অত্যাচার। পরীক্ষিত মহারাজ সঙ্গে সঙ্গে অগ্নিমূর্তি ধনুকে বাণ যোজনা করিয়া গম্ভীর স্বরে বললেন, দুঃখিতদের দূর করাই হচ্ছে রাজধর্ম। আমি অর্জুনের পৌত্র শ্রীকৃষ্ণের দাস, তুমি রাজবেশী পরপীড়ক, বধ করিব তোমাকে এখনই। ধূর্ত কলি জড় সর হইল ভয়ে। আপনারা কে পরিচয় চাহিলেন উত্তরানন্দন। বৃষ কহিলেন, আমি ধর্ম। সত্য যুগে চারিটি পা ছিল, তপ, শৌচং, দয়া, সত্যং। এখন কোনো প্রকারে এক পায়ে চলি, তাও এই কলি ভাঙিয়া দিতে চাইতেছে। এহীন কলি ধূর্ততার আঘাতে ইনি ধরণ দিবি, ইনি হইয়াছেন কৃষ্ণহারা। তদুপরি কলির প্রহারে লক্ষ্মী ছাড়া অনন্য উপায়া রোদন পড়া। উদ্যত হইলেন ক্রোধে অভিমন্যু নন্দন কলির বোধ সাধনে।
চরণে শরণাগত হইল কলি। পরীক্ষিত ভাবিলেন, শ্রুতিতে বলা আছে শরণাগত অবদ্ধ, বধ করিলে পাছে সেই ছিদ্রপথে কলি প্রবেশ করে। তাই কহিলেন, তোমাকে বধ করিব না, তাড়াইয়া দিব ওই রাজ্য হইতে। করজোরে কলি বলিল, যদি জীবন দান করিলেন মহারাজ, একটু স্থান দান করুন মাথা গুজিবার। পরীক্ষিত বলিলেন, যাও সেইখানে গিয়ে বাস করো যেখানে দূতং পানং স্ত্রী ও সোনা, এই চারিটি অধর্ম। বাংলা করে বললেন, জুয়া খেলা, মদ্যপান, ব্যভিচার ও প্রাণী হিংসা। কাতর কণ্ঠে কলি কহিল, মহারাজ, আপনার রাজত্বে তো এ সকল নাই। তবে দূর হও, উত্তর দিলেন পাণ্ডব বংশতিলক। নিগৃহীত কলি মিনতি করিতে আরো আরেকটি স্থান দিয়ে দিলেন সুবর্ণ, অর্থাৎ ধন। সঙ্গে সঙ্গে আসিবে পাঁচটি অনর্থ: মিথ্যা, মদ, কাম, হিংসা ও শত্রুতা। রাজ আদেশে রাজ্যে নর নারী সতর্ক, কোন ফাঁকে কলি না প্রবেশ করে। তাই দেখুন, কলি তো সহসেই প্রবেশ করলেন। রাজা পরীক্ষিতের মস্তকে স্বর্ণ মুকুট, অর্থাৎ সুবর্ণ, তার ভিতরে তিনি আশ্রয় নিলেন। কেমন করে বোঝা গেল না, কৃষ্ণ ভক্ত রাজা পরীক্ষিত একদিন গেলেন বনে মৃগয়া শিকারে। মৃগয়ার পিছনে ছুটতে ছুটতে মৃগয়া তো বধ করতে পারলেন না, জল পিপাসা হেতু তারই অধীনস্থ প্রজা ওইখানেই বাস করত, তার নাম শমীক মুনি। শমীক মুনি ছিলেন ধ্যানে রত, ইষ্ট সাধনায়। সেই শমীক মুনির কাছে পিপাসার নিমিত্ত জল চাইলেন। সুধী ভক্তগণ, সমস্ত ইন্দ্রিয় শক্তিকে একীভূত করে যিনি ইষ্ট সাধনার ভিতরে রয়েছেন, তার ভিতরে এই কথা কি কখনো কর্ণগোচর হয়?
তিনি শুনতে পেলেন না। রাজা পরীক্ষিতের হলো রাগ। তিনি কি করলেন? পাশে একটি মৃত সর্প পড়েছিলেন, ধনুকের অগ্রভাগ দিয়ে সেই মৃত সর্পটি তুলে রাজা পরীক্ষিত শমীক মুনির গলায় দিলেন জড়িয়ে। এমতো অবস্থায় গৌরমুখ এবং শমীক মুনির পুত্র শৃঙ্গী কিছু দূরে তারা খেলা করছিল। গৌরমুখ হঠাৎ বলে উঠল শৃঙ্গীকে, শৃঙ্গী ওই দেখ, ওই ব্যক্তি তোর বাবার গলায় একটি মৃত সর্প জড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। শৃঙ্গী কি করলেন? যেহেতু ঋষি পুত্র, তাদের কাছে থাকে কমণ্ডল, সেই কমণ্ডলে ছিল কৌশিক নদীর জল। সেই জলে আচমন করে যখন বললেন, তুমি যেও হও না কেন, 7 দিনের মধ্যে তক্ষক দংশনে এই ধরা থেকে তোমাকে বিদায় নিতে হবে। সঙ্গে সঙ্গে মেদিনী কেঁপে উঠল, অমনি শমীক মুনির ধ্যান ভেঙে গেল। শমীক মুনি ধ্যান ভেঙে নয়ন উন্মোচন করে দেখতে পেলেন দুরন্ত বেগে ঘোড়ার উপরে ছুটে চলেছেন আমাদেরই শাসনকর্তা রাজা পরীক্ষিত। সঙ্গে সঙ্গে গৌরমুখকে বললেন, গৌরমুখ, অতি শীঘ্রই তুমি ছুটে যাও, যার অধীনস্থ প্রজা আমরা, ক্ষুদ্র পাপে লঘু দণ্ড দিয়ে বসলে, শীঘ্রই তাকে গিয়ে সংবাদটা জানাও। এইখান থেকে সূচনা হচ্ছে ভাগবতের মূল পর্যায়। যখন রাজা পরীক্ষিত তার রাজ সিংহাসনের কাছে পৌঁছালেন, গৌরমুখ গিয়ে বললেন, হে রাজন, তোমার কৃত কর্মের জন্যে তোমার ওপর দণ্ড বিধান দেয়া হয়েছে ঋষি পুত্র।
7 দিনের ভিতরে তোমাকে তক্ষ দংশনে এই ধরা থেকে বিদায় নিতে হবে। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। দ্বিতীয় পর্ব সমাপ্ত।